হ্যালো ভিউয়ার্স, আজকের প্রথম প্রশ্নটি হলো, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? আপনাদের অপশান হলো এ হাতি, বি নীল তিমি, সি গন্ডার, ডি জিরাফ। সঠিক উত্তরটি হলো নীল তিমি। পরের প্রশ্নটি হলো, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? আপনাদের অপশান হলো এ শুক্র, বি মঙ্গল, সি বুধ, ডি শনি। সঠিক উত্তরটি হলো বুধ। পরের প্রশ্নটি হলো, মানুষের শরীরে কত জোড়া পাঁজর থাকে? আপনাদের অপশান হলো এ 10, বি 12, সি 14, ডি 16। সঠিক উত্তরটি হলো 12। পরের প্রশ্নটি হলো, কোন পাখি উল্টো হয়ে ঝুলে ঘুমায়? আপনাদের অপশান হলো এ কাক, বি চড়ুই, সি বাদুড়, ডি কবুতর। সঠিক উত্তরটি হলো বাদুড়। পরের প্রশ্নটি হলো, পানির রাসায়নিক সংকেত কি? আপনাদের অপশান হলো A HO, B H2O, C OH2, D H2। সঠিক উত্তরটি হলো H2O। পরের প্রশ্নটি হলো, বিশ্বের সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি? আপনাদের অপশান হলো এ বাঘ, বি চিতা, সি হরিণ, ডি ঘোড়া। সঠিক উত্তরটি হলো চিতা। পরের প্রশ্নটি হলো, কোন ফলকে ফলের রাজা বলা হয়? আপনাদের অপশান হলো এ আম, বি লিচু, সি কাঁঠাল, ডি কলা। সঠিক উত্তরটি হলো আম। পরের প্রশ্নটি হলো, সূর্যের আলো পৃথিবীতে আসতে কত মিনিট লাগে? আপনাদের অপশান হলো এ 5 মিনিট, বি 8 মিনিট, সি 10 minute, D 12 minute.
সঠিক উত্তরটি হলো 8 মিনিট। পরের প্রশ্নটি হলো, মানুষের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? আপনাদের অপশান হলো এ হৃৎপিণ্ড, বি চামড়া, সি লিভার, ডি ফুসফুস। সঠিক উত্তরটি হলো চামড়া। পরের প্রশ্নটি হলো, পান্ডা প্রধানত কোন খাবার খায়? আপনাদের অপশান হলো এ বাঁশ, বি ফল, সি মাংস, ডি শাক। সঠিক উত্তরটি হলো বাঁশ।